আজকের রেসিপি লাউ দিয়ে ডালের বড়ির সুস্বাদু রান্না। কম মশলা, খুব সহজ কিন্তু অনেক সুস্বাদু একটি রান্না। অনেক বেশি স্বাদ হয় এইভাবে রান্না করলে। চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। একটা কচি লাউ আমরা নিয়ে নিয়েছি। এই কচি লাউটাকে আমরা এখন সুন্দর করে কেটে নেব। এখন এটাকে আমরা সুন্দর করে ছুলে কেটে নেব। দেখুন লাউটা কি সুন্দর জালি আর কত সুন্দর। এ দেখুন সবগুলো আমরা কেটে নিয়েছি একদম সুন্দর করে। এই লাউটা একদম দুধ লাউ এর নাম। এখানে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে এখানে আমরা ঝাল, পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমরা সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। খুব সহজ আর সিম্পল একটি রান্না, যা একবার দেখলে সবাই পারবে আর স্বাদ হবে দুর্দান্ত। এবার এখানে আমরা শুকনো মশলা, লবণ দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। এরপর এখানে আমরা একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব, যাতে সুন্দর একটা কালার আসে, কালারের জন্য। দিয়ে এখানে আমরা একটু ভাজা মশলা দিয়ে দেব। তারপরে এখানে আমরা একটু পাঁচ ফোড়ন আর জিরে দিয়ে দেব, যাতে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এবার এটাকে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা একটু হলুদ দিয়ে দেব। হলুদটা দিলে হয় কি যে সুন্দর একটা কালার আসে। আর হলুদটা অবশ্যই এরকম তেলের পাড়ে দেবেন। তেলের পাড়ে হলুদ দিলে হলুদের যে একটা ব্যাড স্মেল চলে যায় আর কালারটা খুবই সুন্দর আসে। দেখুন আমি হলুদ দিয়ে দিলাম, এই যে একদম সুন্দরভাবে একটু নাড়িয়ে নিলাম। এখন আমরা এখানে দিয়ে দেব, অবশ্যই যেন হলুদটা না পড়ে যায়, সঙ্গে সঙ্গে আমরা তরকারি দিয়ে দেব। লাউটা দিয়ে একটু আগে নেড়ে নেব, যাতে লাউটা যে পানি থাকে সেটা মিশে যেয়ে আর এখানে হলুদটা বা মশলাটা পুড়ে না যায়। এবার আমরা একে একে সবগুলো লাউ উঠিয়ে দেব।
একে একে সব লাউ আমরা এবার দিয়ে দেব। এখন আমরা সব লাউ উঠাই দিচ্ছি। R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসেবে আমার পাশে থাকুন। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, দীর্ঘ ট্রেনিংয়ে আমি যা কিছু শিখছি টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন আমরা এটাকে সুন্দর করে নাড়িয়ে নেব। আসলে রান্না এক একজন এক এক রকম করে, স্বাদ এক একজনের এক এক রকম হয়। শুধু এই যে রান্নার যে কৌশলটা, এই কৌশলটা আলাদা থাকার কারণে স্বাদটা কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম আসে। এখন আমরা এটাকে সুন্দর করে নুনাশ করে নেব, একদম যতক্ষণ না লাউটা গলে যায়। খুবই একটি সিম্পল রান্না, কিন্তু টেস্টটা খুবই মজার এবং খুবই দুর্দান্ত একটা টেস্ট আসে। লাউ কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, এতে পুষ্টিতে ভরপুর একটি লাউ। লাউ খেলে পেটের পীড়া, পেটের যে হজমের সমস্যা সেটা দূর করে এবং হাই প্রেশার, ব্লাড প্রেশার সব কিছু নিয়ন্ত্রণ রাখে এবং এটা চর্বির পরিমাণ খুবই কম নেই বললেই চলে। পেটকে একদম ঠান্ডা করে এবং চর্বি কমাতে সাহায্য করে। রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সবচেয়ে প্রিয় ছিল লাউ। লাউ খেলে মাথা ঠান্ডা থাকে, বুদ্ধি বৃদ্ধি পায়, ব্রেন শক্তি, বাচ্চাদের ব্রেন শক্তি বৃদ্ধি পায় লাউ। এজন্য আমরা লাউ বেশি বেশি করে খাবো। আমরা এখানে পানি দিয়ে দিলাম। লাউ সিদ্ধ হয়ে যাওয়ার পর, লাউতে পানি দেওয়ার পর বলক উঠে গেলে আমরা এখানে বড়ি দিয়ে দেব। বড়িগুলো আমরা সবই দিয়ে দেব। একটু পরে দেবো বলকটা ওঠার পরে। এখন আমরা দিয়ে দেব, সব বড়ি দিয়ে দিলাম। দিয়ে আমরা সুন্দরভাবে একটু নাড়িয়ে নেব যাতে মিশে যায় লাউর সাথে। এই বড়িতে কিন্তু ডাল থাকার কারণে আমাদের এই বড়িতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি বিদ্যমান থাকে, ডালে প্রচুর পুষ্টি থাকে এবং এখানে চাল কুমড়ো এবং ডাল দিয়ে একটা বড়ি তৈরি করা, যার পুষ্টিগুণে সেরা। এভাবে একবার রান্না করলে দেখুন বড় হয়ে গেছে বড়িগুলো এবং একদম ছোঁয়া দিলে গলে যাচ্ছে, কিন্তু সবই আস্ত আছে।
খুব সহজে খুব সুন্দর একটা recipe তৈরি হয়ে যায়। দেখুন হয়ে গেল, খুবই সুন্দর এবং পেট ঠান্ডা, শরীর ঠান্ডা। আর কোনো মশলা, বাড়তি মশলা এখানে ব্যবহার করা হয়নি, একদম অল্প মশলা দিয়ে পেট ঠান্ডা করা একটা recipe. আর খেতে খুবই দুর্দান্ত স্বাদ এবং খুবই সুন্দর একটি recipe. লাউ দিয়ে ডালের বড়ি সুস্বাদু একটা রান্না। এভাবে আপনারা রান্না করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। R Razaku Bangla Food.